পুরান তোশক থেকে নতুন তোশকে পরিণত করার প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি এই দুইটা তোশক দিলাম কারিগর সাহেবকে, উনি এই দুইটা দিয়ে একটা করে দিবেন এবং আগের চেয়ে অনেক মুলামি এবং আরামদায়ক হবে। চলুন সেই প্রসেসটা আপনাদেরকে ধাপে ধাপে দেখাই। প্রথমে তোশকের কভারগুলো কেটে নেওয়া হয়েছে এবং তার থেকে তুষগুলো আলাদা করা হচ্ছে। তারপরের প্রসেস হলো এই তুষগুলোকে নরম করার জন্য এবং মুলামি করার জন্য তাদেরকে আগের আকারের চেয়ে দ্বিগুণ করার জন্য এই লাঠি দিয়ে পেটানো হচ্ছে এবং পরিশেষে দুইটা তোশককে একসাথে করে আবার শেষবারের মতো পেটানো হচ্ছে, যাতে এটার আকার আরও আগের চেয়ে বেশি হয়। তো আকারগুলো আগের চেয়ে আসলে বেশি দেখা যাচ্ছে। তারপরের প্রসেস হলো পেটানোর কাজ শেষ। এখন একটি কভারে অর্থাৎ একটি তোশকে পরিণত করার জন্য সম্পূর্ণ তুষগুলোকে একটি কভারের ভিতর ঢোকাচ্ছে এবং লাঠি দিয়ে সমান্তরালভাবে চতুর্দিকে এটাকে প্রবেশ করানোর চেষ্টা করছে, যাতে সবদিকে সমানভাবে তুষগুলা পরিপূর্ণ হয়। এখনের যে প্রসেসটা সেটা হলো এটার মুখ আবদ্ধ করে দেওয়া, যাতে তুষগুলা বাহির হতে না পারে এবং সমান্তরালভাবে এটার ভিতরে আবদ্ধ থাকতে পারে। তো এটার কভার বন্ধ করে দেওয়া হলো মুখটি চতুর্দিক থেকে। এখন আবার লাঠি দিয়ে এটাকে সমান করা হচ্ছে, এটাকে চতুর্দিকে সমানভাবে যাতে তুষগুলা বসতে পারে সেভাবে হাতে চেক করা হচ্ছে। পেটানোর পর এখন হলো সেলাইয়ের কাজ। এই ধাপটি হলো তোশকের শেষ ধাপ কাজের। সেলাইয়ের কাজটাই তোশকের শেষ কাজ, এর পরে আর কোনো কাজ নাই, তোশকের মধ্যে কাজ করার প্রয়োজন হয় না। এই কাজটি আসলে ধৈর্য এবং মেধার প্রয়োজন, কারণ এটা একদম নিখুঁত কাজের একটি অংশ। তোশকের মধ্যে সেলাইটা বরাবর সোজা বরাবর হতে হবে এবং সব সেলাইয়ের একটি আলাদা দূরত্ব বজায় রেখে সেলাই করতে হবে, যা একটি তোশককে সুন্দরতম করে তোলে। যাই হোক, সেলাইয়ের কাজ শেষ, তোশক আমার রেডি হয়ে গেল।